বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে ঠান্ডা কাশিতে হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের দেশে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে শীত পড়েছে, যার ফলে আমাদের মাঝে বিভিন্ন রোগের উপসর্গও বেড়েছে। যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে ঘন ঘন ঠান্ডা লাগে কিংবা আমাদের মাঝে কাশি আসে ইত্যাদি বিভিন্ন ধরনের রোগ আমাদের মাঝে দেখা দেয়। সো এভরিওয়ান, হঠাৎ যদি আমাদের মাঝে যদি কোনো ঠান্ডা লাগে এবং প্রচুর পরিমাণে আমাদের গলা ব্যথা করে এবং কাশি আসে, বিভিন্ন কারণে আমাদের মাঝে এই কাশি কিংবা ঠান্ডা লাগতে পারে। যেমন দেখা যাচ্ছে আমরা যদি উপ ঠান্ডা জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাই এবং আমাদের যে উপজিহ্বা বৃদ্ধি পায়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে কাশি আসতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি অসময়ে গোসল করি কিংবা অনেক সময় ভিজা কাপড় পরে রাখি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে ঠান্ডা লাগতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিও ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে যদি কাশি আসে, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার যদি আমাদের মাঝে যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে গলা ব্যথা করে, ঢোক গিলতে কষ্ট হয় এবং মাঝে মাঝে কাশি আসে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কস্টিকাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স এর চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালিমিওর সিক্স এস চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে শীতে যে ঠান্ডা কিংবা কাশি লাগে এবং তা থেকে আমাদের সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.